কারণ এই অন্যায় মামলা, এই হয়রানিমূলক মামলা সবচেয়ে বড় কষ্ট, কত বড় কষ্ট সেটা আমার চেয়ে বেশি কেউ ভালো জানে না। এই পতেঙ্গা এলাকায় সবচেয়ে বেশি অন্যায়ভাবে মামলা দেওয়া হচ্ছে আমাকে। এই অন্যায় কাজে এই হয়রানিমূলক মামলা কত বড় কষ্টের বিষয় আমার চেয়ে বেশি কেউ জানে না এই পতেঙ্গা এলাকায়। এই অন্যায় মামলার বিরুদ্ধে, এই মামলা, এই অন্যায় মামলার কারণে এলাকা থেকে দূরে থাকার কত বড় কষ্ট সেটা আমার চেয়ে বেশি কেউ ভালো জানে না। তাই আপনাদের প্রতি আমি হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনারা আমাদের এলাকাকে বিনষ্ট নষ্ট করবেন না। আমাদের এলাকার সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আপনারা নষ্ট করবেন না। আমরা বেশি কিছু চাই না, আমাদের তরুণ সমাজকে একত্রিত মিলিতভাবে আমরা থাকতে চাই। আমরা কোনো অন্যায় কাজে প্রশ্রয় দেওয়ার জন্য আমরা এখানে একত্রিত হয় নাই। সুতরাং আপনাদেরকে সবাইকে অনুরোধ করছি, আগামীতে আগামী প্রত্যেকটা অন্যায় বিরোধী কাজে, প্রত্যেকটা মাদক বিরোধী কাজে, প্রত্যেকটি মাদক এবং জুয়া বিরোধী কাজে আগামী তরুণ সমাজ, নাজিরপাড়ার তরুণ সমাজ, যুব সমাজ, মুরব্বী সমাজ একত্রিত প্রতিবাদ প্রতিবাদ করবে এবং একত্রিত সামাজিক কর্মকাণ্ড উন্নয়ন।